সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আমিও ভালো আছি। আর আজকে কিন্তু আমি আবারও চলে এসেছি প্রতিদিনের মতো আমার দোকানের কাজ আর আপনাদেরকে ডেইলি নতুন ভিডিও দেওয়ার জন্য আমার দোকানে। তো এই মুহূর্তে কিন্তু আমি আছি আমার দোকানের ভিতরে। আর এখনকার সময়টাও আপনাদেরকে বলি, এখন বাজে আপনার চারটা চল্লিশ। সময়টা হচ্ছে এখন চারটা চল্লিশ। প্রায় সূর্য নামে গেছে, মানে অর্ধেকটাই সূর্য নামে গেছে, রোদ নাই বললেই চলে। আর আমি কিন্তু দোকানের ভিতরে, আর দোকানে আসছি কিন্তু আজকে আমি দুইটা বিশ, দুইটা বিশে আজকেও আসছি দোকানে। তো এখন চারটা চল্লিশ বাজে। তো এইটুকু সময় কিন্তু আমি দোকানে বিভিন্ন কাজগুলো করছি। তো সব কাজগুলো শেষ করার পর এই আমি এখন আপনাদের সামনে ভিডিও করতেছি। এখনও অনেক কাজগুলো বাকি আছে, তো সেই কাজগুলাও শেষ করতে হবে। তবে আগে আমি দেখাই যে আমি আজকে কী কী কাজগুলো করছি। তো প্রথমে কিন্তু আমার পিছনে দেখেন এই যে ডিব্বাগুলা, তো এখানে প্যাকেটগুলো আছে উপরে, তো সেই প্যাকেটগুলো কিন্তু বানছি। এগুলো আপনার পাঁচ টাকা করে, এগুলো ম্যাচের খরচের জন্য। ম্যাচের ছেলে মেয়েগুলো যখন পড়ালেখা করার জন্য কলেজে ভর্তি হয়, তো তারা শহরে থাকে, তারা তো অনেকগুলা স্টুডেন্ট থাকে একসাথে বিশ জন তিরিশ জন, তো ওদের ডেইলি খরচ হয়। তো তারা আজকের দিনে যে মেনু ওই হিসাবেই সেই বাজেটের মধ্যেই যে বাজেটটা উঠে একদিনে, সেই বাজেটের মধ্যেই বিল বা টাকা হয়। তো ওর মধ্যে থেকে এই পাঁচ দশ টাকা করে বিভিন্ন আইটেম নেয়। তারপরে এই যে এই পাশে কিন্তু এই যে মুড়িগুলাও বানছি, ওই পিছনে আছে ওখানে মশলা বান্ধা বান্ধি আছে, চিনিও বানছি। তো প্রায় মোটামুটি সব কাজ শেষ। আর এখনও কিন্তু আমি ভিতরেরটা ঝাড়ু দিই নাই। দেখেন এই সাইডেও আমার পিছনে এই যে এখানেই রাখছি এই যে কার্টুনগুলা, এই কার্টুনগুলো কিন্তু আমি ফ্লোরে বিছাবো। তো আগে ঝাড়ু দিতে হবে, তারপর বাকি কাজগুলা। আর আমি আগে বাইরের ভিউটা দেখাই আর সময়টাও দেখাই আপনাদের। তো বন্ধুরা এই হচ্ছে বাজারের ভিউ। দেখেন দোকানদারগুলা, সব দোকান কিন্তু খুলছে আস্তে আস্তে। এই যে ওই পাশের দোকানগুলো খোলা, সবজি বাজারে কিন্তু বাইরে গেছে। তারপরে এই যে সামনে আপনার বড়ার দোকান, তো এই বড়ার দোকানে কিন্তু বড়া আসে। তার পাশে দেখেন একটা কলার দোকান, তারপরে এই পাশে চটপটির দোকান। চটপটির জন্য একটা ঝালমুড়ি বিক্রি করে। ওই যে একজন কাস্টমারও আছে, এই যে খরিদ্দার, সেও খরচ নিচ্ছে। তারপর এই যে আমার এই সামনের দোকানটাও খুলছে। আর মার্কেট তো দেখাই পাচ্ছেন যে লোকজন নাই, সব যেগুলো আশপাশে আছে এগুলা সব দোকানদারই দোকান থেকে বাইরে হইছে, মানে বাইরে ঝাড়ু দিয়ে দিছে। তো সেই ঝাড়ু দেওয়ার পর তারা বাইরে আসছে। আর এই হচ্ছে বাজারের ভিউ, দেখেন মার্কেট ফাঁকা, আর সূর্যও কিন্তু নাই, রোদ নাই, সূর্য নামে গেছে। দেখেন দেখা যায় না সূর্য, আর কোথাও রোদের চিহ্ন বোঝা যায় না। আর এই যে পদ্ম, এখন দোকানে ঢুকতেছে বাইরের থেকে। বদ্ধরে দেওয়া শেষ, বাইরেও ভিতরে দুই পাশে আমি ঝাড়ু দিয়ে দিছি, আর আমার মোটামুটি সব কাজ শেষ। আর আপনাদেরকে দেখাই যে বস্তাগুলা, এই যে এই পাশে, তো সব পাশে কিন্তু দেওয়ার কাজ শেষ আমার। আর এখন প্রায় সন্ধ্যা হয়ে গেছে, আর আমার সব কাজ শেষ। সব কাজ শেষ করে আমি কিন্তু চা নিয়ে চলে আসি। এই যে এখানে রাখছি চা, এই যে চা, আমার কিন্তু চা নিয়েও কিন্তু আমি চলে আসি। আর হালকা খিদাও লাগতেছিল, তো সেই জন্য কিন্তু আমি এই যে এখানে বড়া, অল্প কয়েক টাকার বড়া নিছি, মাত্র দশ টাকার মতো বড়া নিছি হালকা করে খাওয়ার জন্য। তো এই হচ্ছে আজকের আপডেট। আর এখনকার মানে দুপুর থেকে, মানে আমি দোকানে আসছি দুইটা বিশে, তো দুইটা বিশ থেকে এখন বাজে হচ্ছে আপনার সাড়ে পাঁচটা বাজে গেছে। তো দুইটা বিশ থেকে সাড়ে পাঁচটা পর্যন্ত এই হচ্ছে এখনকার আপডেট। আর আমি ভিডিওটা শেষ করার আগে আপনি আরেকবার বাইরের ভিউটাও আপনাদের দেখাই, যে বাজারের এখন বর্তমান মানে ভিউ কেমন, লোকজন কেমন, কোন কোন দোকান ঠিক মতো আসছে, তো আমি সেটা দেখাই আবার।
হচ্ছে আপডেট, ভিডিওটা শেষ করা হবে। বাজারে কিন্তু লোকজন আসা চালু করছে, দেখেন আশপাশের লোকজন ভালোই ভালোই আসা চালু করছে, সব পাশেই কিন্তু লোকজন।
তো আজকের জন্য এতটুকুই।